সারের দাম বেশি, এরপরে আপনার বদলিমুনি বেশি, সমস্ত খরচাপাতি বেশি। তো এরকম হলে গৃহস্থ কেমনে বাঁচবো? গৃহস্থের কোনো বাঁচার কোনো লাইন নেই। তো 120 টাকা কেজির পালংয়ের দাম এখন বর্তমানে 180 টাকা কেজি, এরও নাই। 250 টাকা কেজি ডুলার বিছন, এরও নাই।
ফসল করেছি, বৃষ্টি বাদলে লইয়া গেছে, ফিরা বাইন দিছি, যদি হয়।
দর্শক, শীত চলে আসছে, এই শীতের সময় খাবারের তালিকায় শাকসবজি থাকে। তো দর্শক, আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি বিক্রমপুরের একটি এলাকায়, যে এলাকায় হচ্ছে প্রচুর পরিমাণে লাল শাক থেকে শুরু করে অনেক ধরনের শাক এখানে ফলন হচ্ছে। দাম কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, এখন সবকিছুর দাম বাড়তি। এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গতবারের তুলনায় এবার আমাদের শাকসবজিতে দামের কতটুকু তারতম্য রয়েছে, কৃষকরা ডিরেক্ট ক্ষেত থেকে কি পরিমাণ দাম পাচ্ছে, আমরা এগুলো আপনাদের কাছে ডিটেলস তুলে ধরবো। তো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গেই থাকুন। শাকের ভেতর লাল শাক, পালং শাক অন্যতম। শরীরকে সুস্থ রাখতে খাদ্য তালিকায় শাকের অভ্যাস করছেন অনেকেই। বাজারে যথেষ্ট চাহিদা এবং দাম থাকায় বর্তমান কৃষক ভাইরা লাল শাক চাষে আগ্রহী হচ্ছে। বিক্রমপুর খ্যাত মুন্সিগঞ্জের রামসিং এলাকার কৃষকরা তাই এবার লাল শাক চাষে লাভের স্বপ্ন দেখছে।
এইবার মনে করেন যে ফলন গতবার তো একটু কম হয়েছে, মেঘে বৃষ্টি দাম বেশি পাওয়া গেছে। লাল শাক তো 30-40 টাকা কেজি বিকে, পালং শাক 50 টাকা কেজি বিকে। এবার মোটামুটি ভালোই, মনে হয় 6 মাস ধরে মোটামুটি ভালো উন্নত মানের শাক দাম বেচা কিনে হইতাছে।
তবে কিছু কৃষক আবার নানা ধরনের প্রতিবন্ধকতায়ও পড়ছে।
সারের দাম বেশি, এরপরে আপনার বদলিমুনি বেশি, সমস্ত খরচাপাতি বেশি। তো এরকম হলে গৃহস্থ কেমনে বাঁচবো? গৃহস্থের কোনো বাঁচার কোনো লাইন নেই। তো যত জোরের দাম বাড়তি থাকবো, শাকসবজির দাম বাড়তি থাকবো। মাগনা তো কোনো কিছু খেতে পারবো না। সমস্ত জিনিস 120 টাকা কেজির পালংয়ের দাম এখন বর্তমানে 180 টাকা কেজি, এরও নাই। 250 টাকা কেজি ডুলার বিছন, এরও নাই। এবার গাছ হট পড়ে গেছে বাইন, পরবর্তীতে কি হয় না ভাই বলা যায় না। তারপরও মনে করেন যে আমরা যে বুনছি আল্লাহর রহমতে, যদি বৃষ্টি বাদল বান বন্যা না হইতো তো আমাকে মুন্সিগঞ্জ অনেক মানুষ ভালো থাকতো। এখন ভাই বর্তমানে আমি এই জমিন এতানি পানি হেচ্চা স্বাস্থ্য ভাই আমি হেচ্চা রাখছি, তো আমার মনে করেন সারা দুগা বাসা রাখতে নাই। ফিরাই জমিনের বন্যায় 45,000 টাকা খরচ। আবার আছে যারা যারা নিয়ে এই যে সাইডে মনে করেন লক্ষ লক্ষ টাকা বিক্রি করে লয়ে গেছে। ভাই রিজিক, ভাই রিজিকের মালিক কেউ নাই। 5 কেজি 7 কেজি আর শুধু ডুলার দানা বুনছি, পালংয়ের দানা বুনছি 6 কেজি। এই যে প্রথম বিসমিল্লা দুগা ডুলার শাক উঠাইলাম, আমার তো মনে করেন পুরোই ভাই।
কি করি মু কি ভাই, বৃষ্টি বাদলে ফসল করেছি, বৃষ্টি বাদলে লইয়া গেছে, ফিরা বাইন দিছি, যদি হয়। আগের বৃষ্টি সব লইয়া গেছে।
অনেক সময় লাল শাক বা পালং শাক চাষে সেচ পানির অভাবেও ফলন কমে যেতে পারে বলে আশঙ্কা করেন এক ভাই।
পানি দিলে দেখা যায় এটা পালনটা একটু পাতাটা বড় হবে এবং দেখতে ভালো দেখা যাবে এবং উঠাইলেও অনেক আয় পাওয়া যাবে। এই পালনটার মধ্যে পানি দিতে যখন মাটিটা শুকায় যাবো সেখন মানে 15 থেকে 20 দিন পর পর দিলেও হয়। পানি দিতে এখানে প্রায় 600-700 টাকা খরচ হবে।
কৃষক আলী মনসুর ভাই সাক্ষাৎকারে আমাদেরকে জানায়,
এখানে জমি 70-80% জমি আছে। এখানে লাল শাক, আপনার ডুলা শাক, পালং শাক, মূলা শাক, আপনার ডাঁটা শাক, লাউ শাক ইত্যাদি চাষ করা হয়।
গত বছর আপনি লাল শাকটা কত কেজি দরে বিক্রি করেছিলেন?
লাল শাকটা আপনার 12 টাকা, 15 টাকা।
এই বছর 2022 সালের এই বছরে আপনি কত টাকা করে পাচ্ছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত আপনার প্রায় 50 টাকা থেকে শুরু করে 40 টাকা পর্যন্ত বিক্রি করছি। এর থেকে কমছে না, এখন আপাতত আর দাম বাড়ছে, এখন শাকের চাহিদা বেশি।
তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি গত বছর যেটা 12 থেকে 15 টাকায় লাল শাক বিক্রি হয়েছিল, এই বছর সেটা কৃষকরা হচ্ছে প্রায় 40 থেকে 50 টাকায় বিক্রি করছে। তো ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি এবার এত দাম বেশি পাচ্ছেন কারণ কি?
এবার পাওয়ার কারণ হচ্ছে এবার ফসলে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মাধ্যমে অনেকের জমি নষ্ট হয়ে গেছিল, নষ্ট হতে ফলন কম হয়েছে, তাই দামটা অধিক পাওয়া যেতেছে।
এটার দামটা যদি আর একটু কমে আসা যায় আপনাদের কি খরচ বেড়ে যাবে?
জি, আবার বেড়ে যাবে, কারণ এবার এখন সার আর ওষুধের অনেক দাম, এখন জৈব পদার্থ নাই বললেই চলে। এখন সারের মাধ্যমে চাষ করা হয়, এখন সারের দাম বেশি, প্রায় 30 পি, আপনার ইউরিয়া, পটাশ এগুলো দিয়ে বেশিরভাগ চাষ করা হয় এখানে।
সারের দামটা বেশি, যার কারণে আপনাদের একটু বেশি দামে বিক্রি করতে হচ্ছে, 30 থেকে 40 টাকা 50 টাকা পড়ে যাচ্ছে।
জি জি, 50 টাকা। হ্যাঁ, এই দামে না বিক্রি করলে আমরা হয়তো লাভ হবে না ভবিষ্যতে আর। প্রায় 30 টাকার উপরে দাম থাকতে হইব, তাহলে কৃষকের লাভ হইব, নাহলে লাভ হইব না।
এই জমি থেকে যখন শাকগুলোকে কেটে কি প্রসেসে বিক্রি করেন?
যে আমরা প্রথমে এগুলো তুলি, তারপরে আপনার বাজারে আড়ত আছে ওইখানে নিয়ে যাই, তার থেকে পাইকারি ক্রয় করে তারা এখন বিভিন্ন দেশে, ঢাকা, নারায়ণগঞ্জ বা বিভিন্ন শহরে তারা বিক্রি করে নিয়ে।
কেউ লাভবান হচ্ছেন, আবার কারো চালান পেতে হিমশিম খাচ্ছে। এর কারণ জানতে কৃষক দুলাল ভাই বলে,
যেমন এক গন্না জমি নয়, যেমন 100 পাতি শাক হইতো অনেক 10 পাতি, এর লাগা দাম বেশি।
তারা বেশি পাচ্ছে কিন্তু আপনারা কম পাচ্ছেন। আপনার এখানে কতটুকু জমিতে আপনি এই লাল শাক রোপণ করেছেন?
এনা আছে 10 শতাংশ জমি।
10 শতাংশ জমিতে। কিন্তু আপনার কাছে মনে হচ্ছে আপনি এবার লাভের চেয়ে লসের আশঙ্কা করতেছেন।
হয় এবার গত বছর তো এবার অনেক লোকসান, সারের দাম বেশি, বদলি দাম বেশি।
বদলি কত নিচ্ছে আপনাদের কাছ থেকে?
বললে সারাদিন যদি কাম করে 600 50 টাকা দিই,
650 টাকা। গত বছর এই বদলির খরচ কত ছিল?
400 টাকা।
তো দর্শক, আপনি বুঝতে পারছেন যে এখানে গত বছর যেখানে 400 টাকা দা বদলি নিত, এখন হচ্ছে এই বছরে 600 650 টাকা করে নিচ্ছে। তারপরে সারের দামও অনেক বেশি নাকি বৃদ্ধি পাচ্ছে, এই কারণে এটার দাম বেশি হয়ে যাচ্ছে। কিন্তু তারা সেই দাম ন্যায্য মূল্য পাচ্ছে না, তারা 25 টাকা 30 টাকা করে পাচ্ছে শাকের কেজিতে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি, আমাদের সঙ্গেই থাকুন।